এর অর্থ হবে উট। গানাম এর অর্থ হবে ছাগল। জিনজিল এর অর্থ হবে সাগর সাগর। তাইব তারি তারি এর অর্থ হবে পাখি। হাইওয়ান এর অর্থ হবে জানোয়ার অথবা পশু। কালব এর অর্থ হবে কুত্তা। হিসান এর অর্থ হবে ঘোড়া। লা আলিফ আরিফ এর অর্থ হবে বুঝিনি অথবা চিনিনি। তুফা এর অর্থ হবে আপেল। বাকার এর অর্থ হবে গরুর মাংস। দাজাজ এর অর্থ হবে মুরগি মাংস। আসাল এর অর্থ হবে মধু। ফুতুর এর অর্থ হবে নাস্তা, সকালের নাস্তা অত ফুতুর অর্থ। গাদা দুপুরে খাবার অথবা দুপুরের খানা যেটা বলি আর কি। আশা মানে রাতের খাবার। পর্তুকাল এর অর্থ হবে ফল। শারীর এর অর্থ হবে বিছানা। সুরসাফ এর অর্থ হবে বেডশিট। মিনসাফাহ এর অর্থ হবে তোয়ালে। রিসাকাহ রিসাকা এর অর্থ হবে চিঠি। মৌকা এর অর্থ হবে লোকেশন। খাতার এর অর্থ হবে বিপদ। সাওয়াক এর অর্থ হবে ড্রাইভার। ইতেকবাল ইতেকবাল এর অর্থ হবে রিসিপশন। তানজিল এর অর্থ হবে নিবন্ধ। মুকাফ এর অর্থ হবে ট্যাক্সি অথবা টেকশন, টেকিং আওয়ার টেনশন। টেক্কারা এর অর্থ হবে টিকিউ টিকিট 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 টেক্কারা অর্থ টিকিট। তাসিরা এর অর্থ হবে ভিসা। গুরফা অথবা গুরফা ইন্তিজার রুমে ওয়েট করো। দাখল দাখেল এর অর্থ হবে প্রবেশ। খরচ অথবা বাহিরে। বালহা বালহা অথবা ক্লান্ত। তামিন এর অর্থ হবে ইন্স্যুরেন্স। যাও যাও সফল সফর এর অর্থ হবে পাসপোর্ট। মক্তব জাওয়াজ এর অর্থ হবে পাসপোর্ট অফিস। মুরুব ট্রাফিক মুরুল ট্রাফিক এর অর্থ হবে পুলিশ, মুরুল বলা হয় আর কি। আশকারি এর অর্থ হবে সেনাবাহিনী। এরজা এর অর্থ হবে ফেরত। নাহার এর অর্থ হবে দিন। খাম্মেল এর অর্থ হবে রুট করা। মাওয়াহ এর অর্থ হবে পাখা অথবা ফ্যান। জারাদিয়া এর অর্থ হবে পেল্লেসার।
প্যালাস যারা দিয়া এর অর্থ হবে প্যালাস। সাকর এর অর্থ হবে হাতুড়ি। দামান এর অর্থ হবে গ্যারান্টি অথবা ওয়ারেন্টি। শুখবার এর অর্থ হবে জানালা। সুখবাত এর অর্থ হবে জানালা। গাছ অথবা গ্যাস। মুকাস এর অর্থ হবে মুগাস অথবা কাঁচি। ইব্রা ইব্রা এর অর্থ হবে সুইচ অথবা সুইচ। সিয়াসা সিয়াসা এর অর্থ হবে রাজনীতি। আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনার কিছু একটা ভালো লাগে থাকে, আপনি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। প্রতিনিয়ত যদি আপনি পাঁচটা করে শিখেন তাহলে পাঁচ পঁচিশ পাঁচ পাঁচ পঁচিশ যেটা, ওকে। হ্যাঁ, যদি দশটা করে শিখেন পঞ্চাশটা, পাঁচ দিনে কিন্তু পঞ্চাশটা যদি সেন্টেন্স শিখতে পারেন তাহলে কিন্তু এই পঞ্চাশটা শব্দ দিয়ে আপনি আরও বাক্যকে আপনি নিজে তৈরি করে আপনি কিন্তু বলতে পারবেন এবং ভাষা সেন্টেন্স তৈরি করে কিন্তু আপনি নিজে ইউজ করতে পারবেন। তো আশা করি আপনার ভিডিওটা দেখে বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।